আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। SKS Family থেকে আমি শাহনাজ পারভিন। শুরুতে সবাই একটা লাইক দিবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে একটু দেখার সুযোগ করে দিয়েন। আজকে আমি আমার রান্নাবান্না নিয়ে চলে এসেছি। আর আমি আপনারা জানেনই আমার এই রান্নাবান্না সারাদিনের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি আলুময় একটা দিন বানিয়ে নিয়েছি। আলুময় আলুময়, খালি আলু আর আলু। আসলে আলু তরকারিটা এমনই যেটা সব কিছুর সঙ্গেই যায় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর আমার মনে হয় আলুটাই একমাত্র সবজি যেটা সব কিছুতে রান্না করা যায় এবং মানে সব অনেক রকমভাবে খাওয়া যায়। অন্য কোনো সবজি কিন্তু এতভাবে খাওয়া যায় না। আর সেজন্যই হয়তো বা আলুটা ঠিক গোল হয়েছে। মানে আমার যেটা আর কি ধারণা যে আলু সব কিছুর সঙ্গে যায় এবং অনেক রকমভাবে খাওয়া যায় জন্যই আলুটার মনে হয় আকারটাই এমন হয়েছে। তা আজকে আমি আমি আলুময় একটা দিন করে নিয়েছি এবং কীভাবে আলুময় একটা দিন করেছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো এখানে আমি যে প্রথমে দেখতেই পেলেন যে আমি আলু দিয়ে আজকে মানে ভুঁড়ি দিয়ে আলু রান্না করছি, আলু দিয়ে ভুঁড়ি না, ভুঁড়ি দিয়ে আলু রান্না করছি। আমার আগে থেকে একটু ভুঁড়ি রান্না করা ছিল ফ্রিজে, সেটাই ভাবলাম যে আজকে আমি আলু দিয়ে রান্না করি। এজন্য আমি ছোট ছোট আলু কিনে নিয়ে এসেছি বাজার থেকে এবং এই ছোট আলু দিয়ে ভুঁড়িটা এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর এই তো এখানে আমি পাতাকপিটা ভাজি করছি। পাতাকপিটা আজকে আমি একটু অন্যভাবে ভাজি করব। এর আগে তো কুচি করে ভাজি সবাই খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো কেউ খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তা আজকে কুচি ভাজি আর করলাম না, কুচি ভাজিটা খেয়ে খেয়ে কেমন যেন একঘেয়েমি মনে হয়। তো ভাবলাম আজকে একটু যেহেতু ছোটো আলু কিনেছি, ছোটো আলু দিয়ে পাতাকপিটা একটু অন্যভাবে ভাজি করি। আর এই যে ভুঁড়িটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। ভুঁড়িটা রান্না করেছি ছোটো আলু দিয়ে। এভাবে ছোটো আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর এই তো ভুঁড়িটা নামিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে সেই রান্না করব শুটকি দিয়ে করলা দিয়ে সেই ছোটো আলু। এই তো আমি ছোটো আলুগুলো এখানে ছিলে নিয়েছি, দিয়ে কর শুটকি মাছটা প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপরে করলা আর আলুগুলো একসঙ্গে শুটকির সঙ্গে একটু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি আমি, লবণ দিয়ে আলু হলো করলা আর শুটকি ভেজে নিচ্ছি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাতাকপিটা ভাজি কিন্তু হয়ে গেছে। এই যে পাতাকপিতেও কিন্তু সেই ছোটো আলু দিয়েছি। আর ছোটো আলু দিয়ে আমার কাছে সব তরকারি খুবই ভালো লাগে। দিয়ে করলাগুলো ভাজি করে আমি উঠিয়ে নিয়েছি। তারপরে আমি মশলাগুলো সব মশলা একসঙ্গে পেস্ট করে নিয়ে পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। দিয়ে আমার ভেজে রাখা করলা আলু আর শুটকিটা আমি মশলার সঙ্গে আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে আমি হচ্ছে এটাতে পানি দিয়ে দেবো, মানে ঝোল দিয়ে দেবো আর কি। তা আমি এটা হচ্ছে একটু হালকা ঝোল ঝোল রাখবো। আর যেহেতু এটা আলু আছে, আর।
ঠান্ডা হয়ে গেলে আর একটু ঝোলটা গাঢ় হয়ে যাবে, তখন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর শুটকি করলার এই ছোটো মা আলুর তরকারিটা আমার তো খুবই পছন্দ, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে এই যে পাতাকপি ভাজিটাও কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এখানে উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি অল্প একটু নেড়ে চেড়ে কিন্তু এটা নামিয়ে নেব। ধনিয়া পাতাটা আমার কাছে বেশি হয়ে হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে তখন আর ভালো লাগে না, মনে হয় গন্ধটাই যেন চেঞ্জ হয়ে যায়। সেজন্য আমি ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিই। পাতাকপিটা হয়ে যাওয়ার পরে আমি ওই কড়াইতে এখানে হচ্ছে বতুয়ার শাকটা ভাজি করে নিচ্ছি। শাকটা আমি আগে ভাপ দিয়ে রেখেছিলাম। আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে মানে ভিডিও করতে করতে দেখা যায় সব ভিডিওগুলো করা সম্ভব হয় না, কাজের ব্যস্ততা থাকে, অনেক সময় খেয়ালও থাকে না। তাই আমি এখানে রসুন পেঁয়াজ দিয়ে বতুয়ার শাকটা ভাজি করে নিয়েছি। আর এদিকে আমার করলা রান্নাটাও হয়ে গেছে। আর দুই চুলায় যেহেতু একসঙ্গে রান্না করছি, তাহলে মানে বুঝুন যে কতটা তাড়াতাড়ি রান্না করছি, মানে একটা থেকে আর একটা, আর খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে যেহেতু দুই চুলায় একসঙ্গে শুরু করেছি। তা আমার তরকারি টরকারি রান্না বান্না শেষ। এখন আমি এই পাতাকপিটা কুচি করে কেটে নিয়েছি ফ্রোজেন করার জন্য। তা আমি হচ্ছে প্রতি বছরই পাতাকপি একটু ফ্রোজেন করে রাখি। অন্য সময় আমার কাছে পাতাকপি ফ্রোজেন করে মানে ফ্রোজেন পাতাকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেজন্য হচ্ছে পাতাকপি ফ্রোজেন করে ধুয়ে নিয়েছি, দিয়ে আমি হালকা ভাপ দিয়ে দিচ্ছি লবণ দিয়ে, শুধুমাত্র লবণই দিয়েছি আর কিছু দিব না। এবং আমি ভাপটাও কিন্তু বেশি দিব না। দেখুন আমার পাতাকপির কালারটা কিন্তু ঠিক সবুজই আছে, হালকা যেহেতু ভাপ দিয়েছি। যেভাবে আমি ঠান্ডা হয়ে পানিটা ঝরে গেলে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা বক্সে অথবা পলিব্যাগে যে কোনোভাবে রাখাই যায়, আমি এটাতে পলিব্যাগে রাখবো। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ।